সশস্ত্র বাহিনীর সব কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আরও ষাট দিন বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। শনিবার ষোলো নভেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপন থেকে এ তথ্য জানা যায়। শুক্রবার পনেরো নভেম্বর প্রজ্ঞাপনটি জারি করেছে মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমপদমর্যাদার কমিশন কর্মকর্তাদের সারা বাংলাদেশে বিশেষ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। এই ক্ষমতা প্রজ্ঞাপনের তারিখ থেকে ষাট দিনের জন্য অর্পণ করা হয়। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, ফৌজদারি কার্যবিধি উনিশশো আটানব্বই এর চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চুরাশি, ছিয়াশি, পঁচানব্বই দুই, একশত, একশত পাঁচ, একশত সাত, একশত নয়, একশত দশ, একশত ছাব্বিশ, একশত সাতাশ, একশত আটাশ, একশত তিরিশ, একশত তেত্রিশ ও একশত বিয়াল্লিশ ধারা অনুযায়ী এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে। এর আগে গত সতেরো সেপ্টেম্বর দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেটি ক্ষমতা দেওয়া হয়। এরপর গত ত্রিশ সেপ্টেম্বর থেকে এই ক্ষমতা দেওয়া হয় নৌবাহিনী ও বিমান বাহিনীর কর্মকর্তাদের। এম কে তুহিন, Adhunik Kagoj.